সবাই বলে কালো রং নাকি অ্যাডভোকেট আপুরাই শুধু পরে, আবার রাজনীতিবিদরাও পরে, কিন্তু আমার কাছে মনে হয় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কিন্তু ব্র্যান্ডও আছে। সবাই যদি শুধু অ্যাডভোকেট আর হচ্ছে রাজনীতিবিদরা কিন্তু, তাহলে আর সারা বাংলাদেশের মানুষ কি করত? তবে এই এটা একটা পুরোই ভ্রান্ত ধারণা আমার মতে। আমি কিন্তু এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সর্বোচ্চ শাড়ি বিক্রি করেছি, আর তাই এই শাড়িটা আবার রিস্টক করলাম। তাই আমি ছোট্ট একটা ভিডিও করলাম। দেখেন আমি একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট শাড়ি পরেছি, একটু ব্যতিক্রমী লাগছে না? শোক দিবসের শাড়ি কালো রং বা কালো রং শোক দিবসে পরে, এটাও একটা ভ্রান্ত ধারণা। যাই হোক, আমরা একটা সুন্দর একটা শাড়ি করেছি সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে বাটিক। আর আমরা এই শাড়িটার মধ্যে স্পেশালিটি দিয়েছি, এইভাবে পাইপিং দিয়েছি, টার্সেল দিয়েছি এবং শাড়িটা রেখেছি পুরো 14 হাত, যেটা আপনি রানিং ব্লাউজ পিস পাবেন। এবং এটার সাথে আপনি নিজেকে যদি আরও একটু স্মার্ট লুক আনতে চান বা হিজাবিয়ান আপু।